আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে ফেসবুক, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাছাড়া সময়কাল, দৈনিক কণ্ঠ, যা প্রথম আলো, মানে ইতিমধ্যে একটা পোস্ট ভাইরাল হয়েছে, যে পোস্টটা হলো দীর্ঘ ষোলো বছর পর আবারও কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে ইমামতিতে ফিরলেন মুফতি আবুল কায়ের মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব। আর আমিও আজকে আসলাম ওনার প্রতিষ্ঠানে। আজকে আমি ওনার প্রতিষ্ঠানটা দেখানোর চেষ্টা করব, এক এক করে সবকিছু আমি দেখানোর চেষ্টা করব। আর এই প্রতিষ্ঠানটা তৈরি করেছেন মুফতি আবুল কায়ের মোহাম্মদ নুরুল্লাহ রহমাতুল্লাহি আলাই, যিনি শোলাকিয়া ঈদগাহ মাঠে তিরিশ বছর আপনার ইমামতি করেছেন। এই যে আমি এখন যেখানে হাঁটতেছি এটা হলো একটা প্রতিষ্ঠান, মানে এটা হলো একটা আলিয়া মাদ্রাসা, এটা হলো আপনার শাহনওয়াজ সফরিয়া ফাজিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা। আর এখানে যে পরিবেশটা আমি দেখলাম, পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার, একটা মনোরম একটা পরিবেশ। আর আমার বাম পাশে আছে একটা আপনার যে মেয়েদের জন্য আপনার এই মাদ্রাসায় বড় একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে এখানে এতিমখানার পাশাপাশি হলো আলিয়া মাদ্রাসা। মানে এতিমখানা মানে এখানে মেয়েরাও পড়তেছে বা বালক ছোট ছেলেরাও লেখাপড়া করতেছে এই মাদ্রাসায়। আর আলিয়া মাদ্রাসার মানে হুজুরে এমন একটা ব্যবস্থা করেছেন যে দূর দূরান্ত থেকে এই মাদ্রাসায় আইসা এই যে ছেলেরা লেখাপড়া করতেছে, আর তাদের জন্য একটা একটা সুব্যবস্থা হলো তারা বিনামূল্যে তারা বই পায়, বিনামূল্যে বই পায়। তার পাশাপাশি এখানে আপনাদের কোনো রকম মাসিক কোনো বেতন দেওয়া লাগে না। এটার জন্য আমি খুব ভালো লাগছে যে দূর দূরান্ত থেকে অনেক একটা সুবিধা পায় ছাত্ররা এই সাইফুল্লাহ হুজুরের মাদ্রাসায় এসে লেখাপড়া করে অনেক সুবিধা পায়। আর আমার ডান পাশে যেটা দেখতেছেন সেটা হলো এলাকা মসজিদ, যে মসজিদে মানে ওই যে নামাজ পড়ে এলাকার মুসল্লিরা যারা আছে ওইখানে এসে নামাজ পড়ে। আর ওইখানে হলো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যে জায়গাটায় দাঁড়িয়ে আছি বর্তমানে, সেটা হলো একটা মাঠ, মাদ্রাসার মাঠ। আর এই মাদ্রাসার মাঠটাও দেখেন কত সুন্দর, একটা মনোরম একটা পরিবেশের একটা মাঠ। আর আমার বাম পাশে যে পোলাপানে লেখাপড়া করতেছে, লেখাপড়া করে ওইখানে, আর এই যে খেলাধুলা করতে ছোট একটা মাঠ আছে। শুধু সাইফুল্লাহ হুজুর তার আগেও ছিলেন, নামাজ পড়িয়েছিলেন, হয়তো বা কোনো রাজনৈতিক বিষয়ের কারণে ওনাকে আবার নামাজ পড়তে দেওয়া হয়নি। আর তার আগে আপনার যদি বলি যে দীর্ঘ তিরিশ বছর ইমামতি করিয়েছেন মুফতি আবুল কায়ের মোহাম্মদ নুরুল্লাহ রহমতুল্লাহি আলাই। আর এই প্রতিষ্ঠানটাও তিনি করেছেন। আর তিনি করার পর এখন বর্তমানে দেখাশোনা বা দায়িত্বরত কর্তব্য অবস্থায় আছেন মুফতি আবুল কায়ের মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব। উনি এই মাদ্রাসার প্রতিষ্ঠানে দেখাশোনা করতেছেন বা দায়িত্বরত কর্তব্যরত আছেন। এই যে আমার পাশে হইল এটা হলো মসজিদ, যে মসজিদটা এত সুন্দর, একদম চমৎকার একটা মসজিদ। শুধু মসজিদ নয়, যে মুফতি আবুল কায়ের মোহাম্মদ নুরুল্লাহ রহমতুল্লাহি আলাই ওনার যে কবরটা আছে, মানুষ এখানে আইসা দূর দূরান্ত থেকে আইসা দেখতে আসে। আর আপনাদেরকে আমি এই ভিডিওতে আমি সবকিছু দেখাবো, যে কবরটা যে আছে কবরটা আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইয়ার কবর। আর এটা হলো আমার ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো একটা বালিকা মাদ্রাসা, মেয়েদের জন্য অনেক ব্যবস্থা করিয়াছেন, মানে এভরিথিং। তবে আমার কাছে যেটা মনোমুগ্ধকর, চারপাশে খুব সুন্দর এই যে প্রাকৃতি প্রাকৃতিক বেষ্টীর্ণ মাদ্রাসাটা ঘেরাও করা। আর ওই যে আমি এখন যাচ্ছি যে নুরুল্লাহ রহমাতুল্লাহি আলাইয়ার কবরে, যে ওইখানে লোক পাশে হলো কবর, মসজিদের পাশে দেখেন এটা হলো কবর। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো যে নুরুল্লাহ রহমাতুল্লাহি আলাইয়ের কবর। আর উনি দীর্ঘ তিরিশ বছর যাবৎ শোলাকিয়া ঈদগাহ ইমামতি করেছেন, আর এখন করবেন তার পুত্র মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব। আমরা অত্যন্ত আনন্দিত বা গর্বিত যে একজন ভালো একজন প্রখ্যাত আলেম উনি এখন ইমামতি করবেন শোলাকিয়া ঈদগাহ মাঠে বা জামাত পড়াবেন।